আমরা তথ্য প্রযুক্তির যুগে বাস করছি প্রতিনিয়ত আমাদের হাতের মুঠো এসে পৌঁছাচ্ছে বিশ্বের বিভিন্ন প্রান্তের খবর খবর কিন্তু দুঃখজনক বিষয় বর্তমান সময়ে দুই ধরনের সবচেয়ে বেশি জনপ্রিয় হয়ে থাকে হল এক বানোয়াট খবর আর দুই মানুষের ব্যাপারে গুজব মানুষের ইমানের ফায়দা নিয়ে অনেকেই বানোয়াট কথা সমাজে ছড়িয়ে থাকেন কোনো রকমের হাদিস বা কোরআনের দলিল ছাড়া রসুল সাল্লাহ আলহ্লাম থেকে শুরু করে বিভিন্ন সাহাবিদের নামে ছড়ানো হচ্ছে বানুয়াট কথা কথার শেষে আবার যোগ করে দেওয়া হচ্ছে যে ব্যক্তি এই খবর দশজনকে পৌঁছে দিবে তার জন্য জাহান নামের আগুন হারাম হয়ে যাবে এই ধরনের ভিত্তিহীন কথা যোগ করে মানুষকে নানা ধরনের বানোয়াট খবর ছড়িয়ে দিতে উদ্বুদ্ধ করা হচ্ছে প্রযুক্তির অগ্রগতির ফলে বর্তমানে মিথ্যা শুধু কথার মাধ্যমেই ছড়ায় না বরং বিভিন্ন ছবিকে নানা দ্বারা পরিবর্তন করে অনেক ধরনের খবর মাংসের মধ্যে আল্লাহ লেখা বা শিশু জন্ম হয়েছে তার শরীরের অঙ্গে আল্লাহ লেখা অবস্থায়। আলী সাল্লামের জামা চুল জুতো ইত্যাদি নানা ধরনের কথা বলে এমন কিছু ছবি সামাজিক মাধ্যমে ছড়ানো হচ্ছে যার না তো কোনো প্রমাণ রয়েছে আর না রয়েছে কোনো যুক্তি ছবিটির সাথে বিভিন্ন ধরনের হুমকিও দেয়া হয়ে থাকে মুসলমান হলে এই ছবিটি শেয়ার না না করে যাবেন এই কাজগুলোকে আমরা কেউ কেউ বানওয়াট বলে চিহ্নিত করতে পারি আবার কেউ কেউ সবসময় পারি না কিন্তু এমন অনেক মানুষই আছেন যাদেরকে নিয়ে এ ব্যাপারে প্রশ্ন করা হলে তারা বলবেন দেখেন ভাই কথাটা মিথ্যা হলেও মূল জিনিসটা তো আসলে ভালো রসুল সাল্লামের জামার ছবিটা যদি আসলেও তার ছবি না হয় কিন্তু সেই ছবি শেয়ার করলে তো আমার তার প্রতি মহাব্বত বেড়ে যায় গরুর মাংসের ভেতরে আসলে আল্লাহ লেখা না থাকলেও এটা দশজন দেখলে তারা হয়তো নামাজ পড়তে উদ্বুদ্ধ হবে মূল কথা হচ্ছে আমরা মিথ্যা কথা বলে থাকলেও শেষমেশের পরিণতি হচ্ছে সমাজে ভালো কাজ ছড়ানো প্রশ্ন হলো আমাদের দিন কি এই ধরনের ভালো উদ্দেশ্য নিয়ে মিথ্যা কথা বলাকে অনুমোদন দিয়েছে প্রথমে আমরা পবিত্র কোরআনের বক্তব্যে নজর দিই আল্লাহ তালা সুরা ইসরাতে বলেছেন যে বিষয়ে তোমার কোনো জ্ঞান নেই তার পিছনে পড়ো না নিশ্চয়ই কান চোখ ও অন্তকরণ এদের প্রত্যেকটি জিজ্ঞাসিত হবে এবং সুরা হাউ জোরাতে আল্লাহ তালা বলেছেন হে বিশ্বাসীগণ তোমাদের কাছে যদি কোনো ফাসেক ব্যক্তি কোনো খবর নিয়ে আসে তার সত্যতা যাচাই করে নাও যাতে অজ্ঞাতবশত তোমরা কোনো মানুষের ক্ষতি না করে ফেলো অর্থাৎ কোরআন থেকে শিক্ষা নিলে আমরা বুঝতে পারব যে একজন মুসলিম হিসেবে আমাদের অবশ্যই উচিত যে কোনো খবর সামনে পেলে তা যাচাই করে দেখা কোরআনে কিন্তু আলাদা করে ভালো উদ্দেশ্য নিয়ে মিথ্যা কথা বলার কোনো অনুমতি দেয়া হয়নি এর কারণ হল আমাদের দিন দৃঢ়ভাবে সত্যের উপর গঠিত এই দিনের আলো ছড়ানোর জন্য আমাদেরকে কোনো ধরনের মিথ্যা আশ্রয় নেওয়ার প্রয়োজন নেই বিশেষ করে সামাজিক মাধ্যমে বিভিন্ন পেজ থেকে নানা ধরনের তথ্য আমাদের কাছে এসে পৌঁছায় এই পেজগুলোর বেশিরভাগই কারা চালাচ্ছে কি উদ্দেশ্যে চালাচ্ছে এ ব্যাপারে আমরা কিছুই জানি না তাদের জ্ঞান সম্পর্কেও আমাদের কোনো ধারণা নেই অতএব আমরা যে কোনো তথ্য শেয়ার করার আগে আমাদের বিশ্বস্ত কোনো মানুষের কাছ থেকে সেই তথ্যের সত্যতা যাচাই করে তারপর সেটা একজনকে জানাবো ওমার অদিয়াল্লাহ আনহু বলেছিলেন কোনো ব্যক্তি মিথ্যাবাদী সাব্যস্ত হওয়ার জন্য এতটুকুই যথেষ্ট যে সে যা শুনে তাই নির্বিচারে বলে বেড়ায় সুহান এই কথাটি শুনলে মনে হয় যেন বর্তমান যুগের সামাজিক মাধ্যমের প্রেক্ষাপট মাথায় রেখেই কথাটা বলা হয়েছে আমরা নিউজ ফিডে একটার পর একটা খবর পড়তে থাকি এবং খুব সহজেই কোনো চিন্তা ভাবনা না করে তা শেয়ার করে থাকি শুধু ইসলাম নিয়ে ভিত্তিহীন কথা বলেই নয় আমাদেরকে ধোকা দেয়া হচ্ছে আরও নানা ধরনের বানোয়াট গল্প দিয়ে বিভিন্ন মানুষকে নিয়ে রটিতে হচ্ছে উৎসিত গল্পগুলো এমন ভাবে লেখা হয় যেন পাঠকরা পড়ে মজা পায় মজা পেয়ে যেন সাত পাঁচ না ভেবে তারা গল্পগুলো ছড়িয়ে দেয় মানুষের ব্যাপারে রচনা গল্পগুলোর মধ্যে যদি কিছু সত্যতা থেকেও থাকে কারো ব্যক্তিগত ব্যাপার নিয়ে এভাবে খবর ছড়ানো ইসলামে খুবই মারাত্মক রকমের একটি পাপ যাকে বলা হয় গিবত এবং যার পরিণতি অত্যন্ত ভয়ঙ্কর বাস্তবে আমরা যদি আল্লাহর নৈকট্য লাভ করতে চাই তাহলে এই দিনকে বোঝার এবং এ ব্যাপারে সময় নিয়ে পড়াশোনা করার কোন বিকল্প নেই আমরা যখন কোরআনকে বোঝার চেষ্টা করব তখন দেখব এই কিতাব এত বেশি বিস্ময়কর এর ভাষা এত নিখুঁত আর মনোমুগ্ধকর যে তখন আমাদেরকে গরুর মাংসের টুকরার মধ্যে আলৌকিক কিছু খুঁজতে হবে না এই কোরআন এবং রসুল সাল্লাহ আলাইসলামের সুন্নতি আমাদের জন্য যথেষ্ট আলৌকিক হবে এসব কিছু মাথায় রেখে আমাদের যা করা উচিত তা হলো আমরা যে কোনো কিছু বলার আগে অথবা শেয়ার করার আগে আমাদের মতো যাচাই করে নিব কথাটা সত্যি কিনা কথাটা যদি আসলেই গুরুত্বপূর্ণ হয় এবং আমরা যদি মনে করি এর দ্বারা আমাদের চারপাশের মানুষেরা উপকৃত হবে তাহলে আমাদের এই কথাকে যাচাই করে দেখার জন্য একটু সময় দিতে কোনো সমস্যা থাকার কথা না আমাদের মনে রাখতে হবে বানুয়াট গল্প যে মূলত তৈরি করলো তার পরিণতি তো ভয়ংকর হবেই যে যে মানুষ সেই গল্প ছড়ালো তাদেরকেও হাসরের ময়দানে জবাবদিহি করতে হবে অতএব কোন কিছু যদি যাচাই করা সম্ভব না হয় তাহলে সেই ব্যাপারে চুপ থাকাটাই শ্রেয় দ্বিতীয়ত যে কোনো মানুষের ব্যক্তিগত কোনো বিষয় নিয়ে গল্প ছড়িয়ে পড়লে সেটা থেকে নিজেকে দূরে সরিয়ে রাখুন এটা কোনো বিখ্যাত মানুষ হোক বা অপরিচিত মানুষ হোক কারো ব্যক্তিগত জীবনের ঘটনাই আমাদের জানার কোনো প্রয়োজন নেই যদি এমন কোন খবর পড়ে থাকেন যেখান থেকে শিক্ষণীয় কিছু আছে বলে আপনি মনে করেন তাহলে অবশ্যই সেই ঘটনার সত্যতা যাচাই করে তারপর সেই ঘটনার সাথে সংশ্লিষ্ট ব্যক্তিদের নাম উল্লেখ না করে এবং তাদের পরিচয় যেন কোনোভাবে শনাক্ত না করা যায় সেটা নিশ্চিত করে তারপর সেই গল্পটি আপনি নসিহত দেওয়ার উদ্দেশ্যে কারোর সাথে শেয়ার করতে পারেন তবে কোনোভাবেই যেন এর মাধ্যমে কারো হক নষ্ট না হয় সেদিকে নজর দিতে হবে তৃতীয় পয়েন্ট এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ পয়েন্ট আমরা যেন কোনো ভাবে কোনো অবস্থাতে ভুল করেও রসুল সাল্লাহ আলি আসাল্লামের সম্পর্কে বানোয়াট কোনো তথ্য না ছড়াই একজন সাধারণ ব্যক্তির ব্যাপারে বানোয়াট কথা বলাই একটি গুরুতর অপরাধ কিন্তু রসুল সাল্লাহ আলি আসাল্লামের ব্যাপারে মিথ্যা বলা একটি অকল্পনীয় ভয়ঙ্কর রকমের পাপ এবং এই ব্যাপারে স্বয়ং নবীজি সাল্লাহ আলি আসাল্লামে আমাদের সতর্ক করে দিয়েছেন বুহারির হাদিসে বর্ণিত আছে রসুল সাল্লাহ আলি আসাল্লাম বলেছেন আমার ব্যাপারে মিথ্যা কথা বলা অন্য কারো ব্যাপারে মিথ্যা কথা বলার মতো না যে ইচ্ছাকৃত ভাবে সে যেন জাহান নামে তার জায়গা করে নেয় সত্য এবং মিথ্যার মিশ্রণে তৈরি তথ্যের এই ডিজিটাল সমুদ্র যেন আমাদের ভাসিয়ে নিয়ে যাচ্ছে অজানা কোনো গন্তব্যে এই পরিস্থিতিতে রসুল সাল আলিয়া একটি পরামর্শই হতে পারে আমাদের জন্য চূড়ান্ত দিক নির্দেশক you will be la eval you will aখer খাইরান আউল ইয়াসমে যে আল্লাহ এবং শেষ দিবসে বিশ্বাস করে সে যেন ভালো কথা বলে অথবা চুপ থাকে